আজকের দিনে কে বড় লোক হতে চায় না বলুন তো? আপনি চান? চান তো? আমিও কিন্তু চাই। তো বড় লোক হতে গেলে কিন্তু আপনাকে প্রথমে একটা জিনিস মানে করতে হবে, কাজ। কি কাজটা? বিক্রি করা। আপনি যদি বিক্রি না করতে পারেন না, তাহলে কোনোদিন কিন্তু আপনি বড় লোক হতে পারবেন না। আপনি চাকরি করে আপনার কিছুটা মানে সাহারা পেতে পারেন, কিন্তু পুরো যে আমাদের স্বপ্ন থাকে, অনেক স্বপ্ন থাকে, ছোট থেকে শুরু করে কিছু মিডিয়ামই স্বপ্ন থাকে, বড় তো আমরা স্বপ্ন দেখতে পারি না, কারণ আমাদের সে ক্যাপাসিটি নেই। তো স্বপ্ন সাকার করতে হলে তবে কিন্তু আপনাকে বিক্রি করতে হবে। তা সেটা যে কোনো জিনিস হতে পারে, হ্যাঁ যে কোনো জিনিস হতে পারে, কিন্তু তার মধ্যে প্রথম যদি আপনারা কাপড় বিক্রি করতে পারেন না, সেইটা সব থেকে কিন্তু ইজি। আপনি যে কোনো বিক্রি করতে যাবেন জিনিস, সেই জিনিসগুলো কি বলুন তো, অনেক সময় কি হয় রিস্ক থাকে, কিন্তু কাপড়ের বিজনেসে কোনো রিস্ক নেই। তো চলুন আজকের আমি আপনাদের আরো কিছু বলবো, তার আগে আমি কিছু কালেকশনও নিয়ে এসেছি, তো সেটা দেখুন আর তারপরে শুনুন, ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না। Welcome to our Ajmera Fashion. নমস্কার দর্শক বন্ধুরা, আজকের আমি কিন্তু আপনাদের জন্য কিছু কুর্তির কালেকশন নিয়ে এসেছি। কেননা এখন গরমের সিজন এসে গেছে, বুঝতে পারছেন তো, গরমের সিজনে কিন্তু কটনের কুর্তি খুব আরামদায়ক। হ্যাঁ, আমি যে কথাটা আগে মানে বলছিলাম যে বিক্রি বিক্রি না করতে পারলে কিন্তু আপনি বড় লোক হতে পারবেন না, কি আপনার স্বপ্ন সাকার করতে পারবেন না। কেন আপনারা বলুন তো, অমিতাভ বচ্চনের কথা ধরে নিন না, অমিতাভ বচ্চন তো ফিল্ম করছেন, প্রচুর পয়সা কামাচ্ছেন, কিন্তু তার মধ্যে কিন্তু নবরত্ন তেল বিক্রি করছেন, সেই অ্যাডভার্টাইজ করে বিক্রি করে উনি আরো প্রচুর পয়সা, যে পয়সা ফিল্মে না পাচ্ছেন তার থেকে বেশি কিন্তু বিক্রি করে পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, আজকের কালেকশন আমি দেখাচ্ছি, যেটা আমি আপনাদেরকে কিন্তু আগেই বলেছি, ইজি বিজনেস। ইজি বিজনেস মানে বিক্রি করার, এটা আজকে না হলে কালকের হয়ে যাবে। কিন্তু দেখে নিন কালেকশন, দেখুন এইরকম যদি ট্রেন্ডিং কালেকশন, আর এর কোয়ালিটি আপনারা একবার হাত দিলেই বুঝতে পারবেন, সেমি কটনের উপরে পেয়ে যাবেন। আর এর যে গলাটা না থ্রেড দিয়ে কাজ করা আছে, কালার কম্বিনেশনটা দেখছেন বিউটিফুল। আর এই দেখুন এর যে দোপাট্টা, এর ভিতরে কিন্তু এটা থ্রি মানে কনসেপ্ট আছে, থ্রি পিস কনসেপ্ট। তো থ্রি পিস কনসেপ্টের এর ভিতরে প্যান্টও আপনারা পেয়ে যাবেন, আর কালার অপশন সেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে সিঙ্গেল পিস রিল হয় না, আপনারা ভালো মতোই জানেন, এখানে সেট টু সেট আপনাদেরকে নিতে হবে। নেক্সট কালেকশন আপনারা দেখাচ্ছি। তো আপনার দোকানের যে বিক্রি, আমি বললাম না বিক্রি করতে হবে, তো বিক্রি বেশি করার জন্য আপনাদেরকে কিন্তু এই রকম ট্রেন্ডিং কালেকশন রাখতে হবে। দেখুন এর গলাটা সিরোস্কির কিন্তু মানে টাচ দেওয়া আছে ভিতরে, থ্রেডের সঙ্গে সিরোস্কির কাজ, তার মানে বুঝতে পারছেন খুব সুন্দর কনসেপ্ট। আর এর সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন ডিজিটাল প্রিন্টের একটা খুব সুন্দর দোপাট্টা। নেক্সট কালেকশন আমি একটা দেখাচ্ছি, আমি ফটাফট কালেকশন গুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। যে কালেকশন গুলো দেখবেন আমি কি বলছি প্রত্যেকটা মেয়ের কিন্তু পছন্দ হবে। এটা একটা মেরুন কালারের উপরে দেখুন নিচে কিন্তু বর্ডার দেওয়া আছে, ওটাও সুতোর কাজ করা আছে, এইটাও কিন্তু সুতোর কাজ করা আছে খুব সুন্দর চৌরস ভাবে। মানে সবকটা দেখছেন তো আলাদা আলাদা ডিজাইন। এখানে আপনারা আসলে, আর এই হচ্ছে দোপাট্টা, এখানে ভ্যারাইটিস মানে ডিজাইন পেয়ে যাবেন, কালার অপশন পেয়ে যাবেন, প্রত্যেকটার কিন্তু সেটের আপনারা কালার অপশন পেয়ে যাবেন। দেখুন এই একটা খুব সুন্দর, এর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, প্রিন্টটা যেরকম সুন্দর, আর এটা একদম সিম্পলের ওপরে দেখে নিন গলাটা কিন্তু খুব সুন্দর, জরিরও টাচ দেওয়া আছে খুব সুন্দর। আর এর সঙ্গে আছে আপনারা একটা ডিজিটাল প্রিন্টের দোপাট্টা। নেক্সট একটা কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন দোকান করতে গেলে আপনারা বিক্রি করতে গেলে কিন্তু এইরকম ট্রেন্ডিং কালেকশন রাখতে হবে, তবেই কিন্তু আপনার দোকানে ঘরাকের মানে কাস্টমারের লাইন লাগবে। দেখুন সুতোর সঙ্গে কিন্তু পুরো সিরোস্কির টাচ দেওয়া আছে, লাইনিং সুতো, এগুলো সব সুতোর কাজ করা আছে। আর এইটা হচ্ছে নিচের বর্ডার, বর্ডারেও দেখে নিন খুব সুন্দর একটা মানে লাইনিং করে কাজ দেওয়া আছে। আর এর দোপাট্টাটা কিন্তু আমার খুব সুন্দর লাগছে। দোপাট্টাটা দেখুন জরির টাচ দেওয়া আছে, বর্ডারেও জরির বর্ডার আছে, আর ভিতরেও জরি দিয়ে কাজ করা আছে। তাহলে বলুন বন্ধুরা আজকের কেমন লাগলো এই কালেকশন গুলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাকে সুরজিৎ ভাই আপনি আমাকে কিন্তু কমেন্ট করেছিলেন দিদি সিওডি আছে কলকাতা, এখানে কোনো সিওডি নেই ভাই, আপনাদের নিতে গেলে ক্যাশ পেমেন্ট করতে হবে, এটা আপনারা জেনে রাখবেন। হ্যাঁ, যা কিছু প্রবলেম হবে আপনারা কমেন্ট করতে পারেন, স্ক্রিনে নম্বর দেওয়া চলছে ওখানে জিজ্ঞাসা করতে পারেন। তো বন্ধুরা আপনারা জেনে নিয়েছেন তো, বিক্রি না করতে পারলে আপনারা কখনোই বড়লোক হতে পারবেন না। তো বিক্রি কাপড়ের বিজনেসের মতন লাভ কিন্তু কোনো বিক্রিতে নেই, কোনো মানে বিজনেসে নেই। তাহলে বন্ধুরা দেরি করবেন না, স্ক্রিনে নম্বর দেওয়া চলছে, ফটাফট ফোন ওঠান, কল করুন আর পারচেসিং শুরু করে দিন। নইলে একবার চলে আসুন আজমেরা ফ্যাশন, এখানে ভিজিট করুন, এখানকার মানে পুরো প্রোডাক্ট দেখুন, কোয়ালিটি দেখুন, তারপরেই মানে আপনারা পারচেসিং করতে পারেন। তো বন্ধুরা দেরি করবেন, আমরা আপনাদের অপেক্ষায় রইলাম। আজকের এই পর্যন্ত, নমস্কার।